এসো ব্যঞ্জনবর্ণ পড়ি। ক ক, খ খ, গ গ, ঘ ঘ, ঙ ঙ, চ চ, ছ ছ, বর্গীয় জ, বর্গীয় জ, ঝ ঝ, ইয় ইয়, ট ট, ঠ ঠ, ড ড, ঢ ঢ, মূর্ধন্য মূর্ধন্য, ত ত, থ থ, দ দ, ধ ধ, দন্তন্য দন্তন্য, প প, ফ ফ, ব ব, ভ ভ, ম ম, অন্তর্য অন্তর্য, র র, ল ল। এই বয় ব্যবহার নেই। তালবস্য তালবস্য, মূর্ধন্যস্য মূর্ধন্যস্য, দন্তস্য দন্তস্য, হ হ, ড শূন্য র, ড শূন্য র, ঢ শূন্য র, ঢ শূন্য র, অন্তস্থ অন্তস্থ, খণ্ডত্ব খণ্ডত্ব, অনুস্বর অনুস্বর, বিসর্গ বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু।